আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা সাজিদা ফাউন্ডেশন এনজিও আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল bdjobs এর মাধ্যমে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ধাপ আছে সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন bdjobs এর মাধ্যমে প্রকাশিত সাজিদা ফাউন্ডেশন এনজিওর এই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ সিনিয়র অ্যাসোসিয়েট। এই পদটিতে শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট, অর্থাৎ কতজন জনবল নিয়োগ করা হবে সেই বিষয়ে এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট কোনো কিছু উল্লেখ করা হয় নাই। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনার কর্মস্থল হবে সাজিদা ফাউন্ডেশন এনজিওর হেড অফিসে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজে কি দায়িত্ব সেটি আপনি এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে তারপরে এখানে আবেদন করবেন। এই পদটিতে আবেদন করার জন্য আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু পাঁচ বছরের সমপদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ব্যাচেলর অফ ডিগ্রিধারী হতে হবে, communication, marketing, public administration, non profit management থেকে, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনার বাংলা এবং ইংলিশে আপনার যোগাযোগ দক্ষতা এবং লেখার দক্ষতা খুব ভালো হতে হবে। গবেষণা, বিশ্লেষণ, পরিসংখ্যান নিয়ে আপনার ভালো প্ল্যান বা পরিকল্পনা থাকতে হবে। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে মাসিক বেতন কিন্তু অত্যন্ত আকর্ষণীয় প্রদান করা হবে। এছাড়াও contributory provident fund, gratuity, mobile এবং ইন্টারনেট বিল, জীবন বিমা, স্বাস্থ্য বিমা, উৎসব ভাতা এবং কাজের উপর আপনাকে বোনাস প্রদান করা হবে। এই পদটিতে আবেদন পদ্ধতি কিন্তু অত্যন্ত সহজ পদ্ধতি। আপনারা অনলাইনের মাধ্যমে এই পদটিতে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে পিন করে দেওয়া থাকবে। এই পদটিতে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী নয়ই জুন। নয় জুনের মধ্যে আপনাদের কিন্তু অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি দেখতে বুঝতে সমস্যা হয়, আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে আরও বিস্তারিত জানতে পারেন, অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত হয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে পিন করে দেওয়া থাকবে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের চাকরি ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোনো চাকরি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।